হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to Roksana's channel. আমার এই আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা নাকি খুবই হেল্পফুল একটা ভিডিও হবে। যারা নাকি চাকরি খুঁজছেন, এখনও চাকরি খোঁজার জন্য বিভিন্ন বিডি জবসে অ্যাপ্লাই করেন, বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করছেন, তাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে সম্ভব ডট কমে। এখান থেকে আমাদের একটা ওয়ার্কশপের অ্যারেঞ্জ করা হয়েছিল। আমি যেখানে ফ্রিল্যান্সিং করছি সেখানে আমাদের একটা অ্যারেঞ্জ করা হয়েছিল সম্ভব ডট কম অ্যাপের অ্যাপের পক্ষ থেকে। সেই ওয়ার্কশপে আমরা কি কি করেছি সব আমি এখানে দিয়েছি। আপনি কিভাবে চাকরিতে অ্যাপ্লাই করবেন, কিভাবে আপনি সিভিটা মেকিং করবেন, সব কিছু আমার এই ভিডিওতে দেওয়া আছে, আপনি একটু কাইন্ডলি দেখবেন। আর সম্ভবের যে ইয়াটা লিঙ্কটা আছে ওইটাও আমি দিয়ে দিব, আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনি ওই সম্ভবের ইয়াতে গিয়ে লিঙ্কে গিয়ে আপনি আপনার সিভিটা ড্রপ করতে পারবেন, বা সম্ভবে গিয়ে আপনি সিভি মেকিংও করতে পারবেন। ঠিক আছে? তা আমার ভিডিও, পুরো ভিডিওটা আপনি দেখেন, দেখে যদি ভালো লাগে আপনি এভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর ফ্রিল্যান্সিং যারা করেন তাদের জন্য ফিউচারে আমার আরও ওয়ার্কশপ হবে, সেই ওয়ার্কশপে কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন সেগুলো আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে? তাহলে আপনি আমার পুরো ভিডিওটা দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, লাইক লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা, পরবর্তী ভিডিও আমি কিভাবে দিব আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ঠিক আছে? আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
হয়তো বা ক্লিয়ার থাকবেন কি এটা মানে শিওর যে বিডি জবস থেকে কিন্তু এখন ওইভাবে ডাকে না, জানেন?
হুম, আমি তার প্রমাণ।
জি, ডাকে না কিন্তু। কারণ কি? হ্যাঁ, কারণ কি জানেন? সেখানে হচ্ছে জব পোস্ট প্রয়োজন মনে করেন যে পঞ্চাশ জনের, এখানে অ্যাপ্লাই করে পাঁচ হাজার, কাকে ডাকবে ভাই? আর ওদেরও তো মানে ই নাই যে আপনি মানে প্রথম থেকে সিভি যখন সর্টিং করা শুরু করে তো দেখা গেলো যে মানে পাঁচ হাজার অ্যাপ্লাই করছে, ওই দেখা গেলো একশো দুইশো হয়েছে, সিভি শেষ, আর ওই পিছনে কি অবস্থা ওটা দেখেন।
হুম,
হ্যাঁ, আরো একটা বিষয় হচ্ছে এইখানে অনেক পার্সনই আছে যারা হচ্ছে ওনাদের যে কথা সেটা হচ্ছে অনেক পার্সন আছে যে তারা সিভি কিভাবে মেক করতে হয় এটাই জানে না। সিভি কিভাবে মেক করতে হয় এটা আমরা আসলে সবাই হচ্ছে কি কপি পেস্টে বিশ্বাসী। কপি পেস্টে বিশ্বাসী কিরকম, কোন একটা ফরম্যাট আমি পাইলাম, আমরা হচ্ছে ওই ক্যানভা, ক্যানভা কে কে ইউজ করে?
আমরা সবাই
সবাই ইউজ করে, ঠিক আছে। সো ক্যানভাতে কি হয়, ক্যানভাতে আপনার হচ্ছে জাস্ট ফরম্যাট সবকিছু আপনার যে আগের সিভি ওই সিভির আলোকে ওইখানে শুধু হচ্ছে ডেটা ইনফরমেশন দিবেন, ওরা অটো ফরম্যাটে আপনাকে মানে সবকিছু বানায় দেবে উইদিন ফাইভ মিনিটস। হ্যাঁ, আর আমরা হচ্ছে কি, আমি নিজেও আগে যেটা করছি সেটা হচ্ছে অন্যের সিভি আছে কপি করছি, ওর নামটা চেঞ্জ করছি, ওর হচ্ছে ওই বিবিএ এমবিএ করছে ওটা সব ঠিক আছে, শুধু প্রতিষ্ঠানটা চেঞ্জ করছি, আমার হচ্ছে মোবাইল নাম্বারটা চেঞ্জ করছি, ইমেল অ্যাড্রেস চেঞ্জ করছি, বাস এই শেষ।
উইদিন ফাইভ।
মানে আমরা কিন্তু সবাই এই কাজটাই করি যে আরেকজন করছে ওইটা দেখে সফট কপিটা আমরা কপি করে পেস্ট করে দিচ্ছি। হ্যাঁ, এইটা কখনোই করতে যাবেন না, এটা মানে গ্রেট একটা মিস্টেক। কারণ কি, সবকিছু যখন কমন হয়ে যায়, একটু যখন ডিফারেন্ট না পায় তখন কিন্তু ওনারা ওনাদের দিক থেকে আর ওইভাবে ডাকে না। এটাই হয় সাধারণত। আপনি যে একজন ডিফারেন্ট পার্সন, আপনার যখন সিভি সর্টিং হয় প্রথম স্টেপে কি দেখে জানেন? যে আপনি কত মানে ডিগ্রিধারী বা কত রেজাল্ট, এত কিছু দেখতে যায় না, আপনি কোন বংশের, হ্যাঁ আপনি মানে মানে লম্বা সুন্দর নাকি কালো, কোনো কিছু দেখে না। যাকে প্রথম অবস্থায় দেখে সিভিটা সিম্পল কিনা, সিভিটা একটু ডিফারেন্ট কিনা। সিভির প্রথম যে অপশনটা আসে রেজিউমির, প্রথম অপশন কি দেখে জানেন? ইমেজটা দেখে। সিভিটা কত সুন্দর ফরম্যাটে আছে এটা দেখে, কত সিম্পল ভাবে আছে এটা দেখে। আমরা তো অনেক সময় কি যেগুলো আসলে দরকার সেগুলো নিয়ে কথা বলতেছি, ঠিক আছে, রেফারেন্স নাম্বার, তারপরে sign with date. Resume print করলেন একসাথে মনে করেন পঞ্চাশটা, হ্যাঁ ওই যে আছে প্রিন্ট করা, কোনো এডিট টেডিট কোনো কিছুই না, প্রিন্ট করে রেখে দিচ্ছেন, বাস একটার পরে একটা শুধু ফরওয়ার্ড করতেছেন আর করতেছেন। সো ওই প্রিন্ট আউট সিভিটা সাধারণত রিজিউমি কয় পেজের হওয়া মানে হইলে ভালো বলেন তো?
One page one page
এক পেজ, এক পেজ বা দুই পেজ,
এক পেজ কে কে হাত উঠান,
one page.
এক পেজ বা দুই পেজ।
একটা ছবি না, এক পেজ আপনারা কয়জন? এক দুই তিন চার পাঁচ, একটু একটু কাউন্ট আউট করি, কয়- কয়জন এক পেজ? আচ্ছা, এবার হচ্ছে দুই পেজের হাত উঠান, বাকিগুলো দুই পেজ। আচ্ছা, দুই পেজ যারা তারা হচ্ছে এটা মানে রাইট অ্যান্সার, কারণ এক পেজে একটা মানুষের মানে ডিটেলস ইনফরমেশন ওইভাবে থাকে না, পসিবল না।
দেওয়া পসিবল না।
আর দুই পেজে হইলে হয় কি, আর এক পেজে নিলে হয় কি একটু কাটছাট হয়ে যায় বা একটু চাপা হয়ে যায় এবং হচ্ছে ওই বিষয়টা দেখতে ভালো লাগে না।
হ্যাঁ, চাপাচাপি হয়ে যায়।
আর যদি একটু অ্যালাইন করে সুন্দরভাবে একটু মানে গোছানো থাকে তখন বিষয়টা একটু ভালো ভালো দেখায়। আর সিভি যদি আপনার ওই রিজিউমিটা দেড় পেজের মধ্যে থাকে আর নিচেটা একটু ফাঁকা থাকে, এটা ভালো দেখায়। তো নিচেটা শুধু আপনার সাইন করা থাকবে, সবার লাস্টে রেফার সাইন উইথ ডেট। আমরা অনেক সময় হচ্ছে ডেটটা দেয় কি জন্য, কি ইনশিওর করে জানেন, যে আপনি ওই ডেটে ওই পার্সনটাকে দিয়েছেন। কারণ যখন একটা মানে ইন্টারভিউ ফেস করে আসেন, ওই পার্সনটা তো দিনে এমন কেউ আছে যে মানে মাসে মাসে প্রতিটা দিনই ইন্টারভিউ নেয়। সো আপনি কোন ডেটে গেছেন, হ্যাঁ এটা তার হেডেক হবে না যদি আপনি সাইন উইথ ডেটটা দিয়ে দেন, তার কাছে কাজটা ইজি হয়ে গেল, ক্লিয়ার? সো এইটা অবশ্যই এনশিওর করবেন। এবং অনেক সময় হচ্ছে কি এই সাইনটা দেখেও মানে এনশিওর হয় যে আপনি আসলে বেঁচে আছেন, হ্যাঁ আপনি ব্যাকডেটেড না, সাইনটা অবশ্যই দিবেন। তারপর হচ্ছে কভার লেটার, এটা সম্বন্ধে জানেন কে? কভার লেটার জানেন কে কে?
Cover letter, right? So যখন এটা আমি নিজেও দিতাম না, আমার ক্ষেত্রে বলি, আমি নিজেও কভার লেটার সম্বন্ধে জানতাম না। সো প্রথম দিন।
প্রথম দিন।
সো আপনি যদি আপনার নিজে থেকে এই বিষয়টা এনশিওর করতে পারেন যে আপনার এই মানে IT related যে বিষয়গুলো আপনি শিখতেছেন, জানতেছেন, হ্যাঁ, গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং যেটাই হোক না কেন, আপনি যদি মনে করতে পারেন, কোর্সগুলো তো খুব বেশি দিনের না, রাইট? ছয় মাস এক বছর, এই তো যা ছয় মাসের কোর্স আপনি যদি মনে করেন যে পাঁচ মাসের মধ্যেই আমি অ্যাজ এ গ্রাফিক ডিজাইনার হিসাবে অন্য একটা প্রতিষ্ঠান বা এখানে অ্যাজ এ ইনস্ট্রাক্টর হিসেবে নিজেকে এনশিওর করবো, পসিবল। হ্যাঁ, সো আমরা ওই টার্গেটটা আসলে নেই না। সো আজকের স্লোগানটা কি, সবাই একসাথে বলি।
লাস্ট ডে স্টার।
না, বাংলায় বলি, পড়াশোনার শেষ দিন হোক চাকরির প্রথম দিন।
আচ্ছা, পড়াশোনার শেষ দিন হোক, চাকরির প্রথম দিন।
চাকরির প্রথম দিন, রাইট? আজকের স্লোগানটা হচ্ছে এটা আমাদের। আর এইটা সম্বন্ধে দেখেন, ডিসকাস উইথ সিনিয়র। হ্যাঁ, আমরা আসলে ইন্টারভিউ বোর্ডটা কেমন বা ইন্টারভিউ কিভাবে হয়, আমরা সিনিয়রদের সাথে আসলে অন্যান্য বিষয় নিয়ে গল্পে মাতি, বাট এগুলো হচ্ছে আমাদের লাইফের একটা পার্ট। এগুলো বিষয় নিয়ে আমরা খুব কমই আলোচনা করি। হ্যাঁ, যারা জব অলরেডি করতেছে সেই পার্সনগুলোর সাথে একটু শেয়ার করে, বা যারা যে প্রতিষ্ঠানে আপনি পড়াশোনা করছেন তাদের সাথে একটু শেয়ার করেন যে আমি ইন্টারভিউ এই এই কোম্পানিতে দিতে যাচ্ছি, তো সেক্ষেত্রে ইন্টারভিউটা দেওয়ার ক্ষেত্রে কি কি বিষয়ে আমাকে ফোকাস করা বা কোন বিষয়ে আমার জানলে এই জবটা আমার জন্য এনশিওর হবে। সো এই বিষয়গুলো যখন আপনি সিনিয়র কারোর সাথে ডিসকাস করবেন, হবে কি মানে মেন যে বিষয় সেটা হচ্ছে আপনার ভিতরে অনেক কনফিউশন ছিল, এটা দূর হবে। মেন বিষয় হচ্ছে আপনি কনফিডেন্ট হবেন, আপনার চঙ্গা বা ওই মানে জিগজ্যাগ যেটাকে বলে ডিজে ডিজে পার্টি করে যাবেন না। যখন যে কোম্পানির আপনি ইন্টারভিউ দিতে যাবেন, অবশ্যই ওই কোম্পানির প্রোফাইলটা স্টাডি করে যাবেন। আগামীকালকে এখন ভাইবা, আপনাকে এরকম যে সকালবেলা বলছে বিকালে আসেন ভাইবা দিতে, এরকম হয়?
না,
অবশ্যই দুই চার দিন আগে বলে। সো আপনি যখন যে ইন্টারভিউটা মানে দিবেন, ওই কোম্পানির অবশ্যই কোম্পানির প্রোফাইলটা জেনে যাবেন। যখন কোম্পানির প্রোফাইলটা জেনে যাবেন তখন হবে কি, ওই কোম্পানি রিলেটেড কথা বলতে বলতে যখন আপনি বলে ফেলছেন যে আপনাদের কোম্পানি এই প্ল্যান, আপনার কোম্পানি মিশন এখন এইটা, বাট দুই বছর পাঁচ বছর পর আপনার ভিশন এইটা। মিশন বলতে কোনটা বোঝায়? কোন একটা কোম্পানির এক থেকে দুই বছর বা পাঁচ বছর প্ল্যানকে মিশন বলে। আর ভিশন হচ্ছে লং টার্ম প্ল্যান, পাঁচ থেকে দশ বছর বা লং দীর্ঘমেয়াদী যে প্ল্যান সেটাকে ভিশন বলে। সো যখন আপনি একটা কোম্পানির প্রোফাইল স্টাডি করে যখন এটা বলতেছেন, তখন ওই ইন্টারভিউ বোর্ডে যারা থাকেন তারা জেনে জেনেই নেয় যে এই পার্সনটা হচ্ছে ইন্টেলিজেন্ট এবং সে কালচারাল একটা ব্যক্তি এবং কোম্পানির সম্বন্ধে সে স্টাডি করে আসছে বিধায় তার একটা ইচ্ছা আছে।
ভীষণ বলে।
অনেক সময় হয় কি যে ইন্টারভিউ মানে মানে সফল হওয়ার পরে সে জবটা পাইলো, জব কন্টিনিউ করলো, পরবর্তী সময় দেখা গেলো সে এক মাস পরে আবার রিজাইন দিবে, তাহলে কি আবার নতুন করে কি আবার হায়ার করতে হয় না? তখন তো কোম্পানির জন্য এটা কি একটা হ্যাসেল।
হ্যাঁ, কোম্পানির জন্য কিন্তু একটা হ্যাসেল।
হ্যাসেল হবে।
সো কোম্পানির সম্বন্ধে যখন আপনি স্টাডি করে যাবেন তখন হবে কি, ওই কোম্পানিটা আপনাকে ধরেই নেবে যে আপনি ইন্টারেস্টেড আছেন এই জবটা করার জন্য, এবং স্যালারির বিষয়েও কিন্তু আপনার নেগোশিয়েট করবে তারা, মানে উইলিংলি, মানে আপনি ইন্টারেস্টেড আছেন। আর যখন যে ইন্টারভিউটা একটু দীর্ঘমেয়াদী হবে তখন ধরে নেবেন প্লিজ কাম। যখন কোনো একটা ইন্টারভিউ দীর্ঘমেয়াদী হবে, হ্যাঁ, একটা মানে সিক্রেট বলি আপনাদেরকে, যখন কোনো একটা ইন্টারভিউ দীর্ঘমেয়াদী হবে তখন আপনি ধরেই নেবেন যে আপনার চাকরিটা হয়ে গেছে।
আচ্ছা।
আর যে ইন্টারভিউটা সবচেয়ে কম জয়েন করতে পারবেন, তার মানে কি বুঝলেন, চাকরি হয় নাই,
হ্যাঁ, হয়ে গেছে তাহলে।
চাকরি হয়ে গেছে। হ্যাঁ, মিষ্টি খাওয়ান তাহলে, ঠিক আছে।
<chuckles> জি।
তাহলে কি হচ্ছে, যখন আপনার ইন্টারভিউটা লং মানে লং টার্ম হবে তখন আপনি এনশিওর হইলেন যে আপনার মানে চাকরিটা অনেকটা কনফার্ম। আর যদি শর্ট টার্ম হয় তখন আপনি কি করবেন, আর একটা জবের জন্য প্রিপারেশন, কারণ ওই জবটা আপনার হচ্ছে না, ঠিক আছে। প্রথম যে অবস্থাটা থাকে সেটা হচ্ছে এই যে আমি প্রথমে আপনাদের এনশিওর করলাম, সেটা হচ্ছে কনফিডেন্ট।
জি।
ইন্টারভিউ বোর্ডে যখন আপনি ইন করছেন, ইন করার সময় প্রথম যে কথাটা বলতে হয় কি বলেন তো?
May I come in?
May I come in বা
May I come in? এটা
May I come in sir. So এই may I come in sir এই কথাটার মধ্যেই কিন্তু একটা মানুষের কনফিডেন্টটা চলে আসে, সে আসলে ক্যাপাবল কিনা। যারা খুব এক্সপার্ট, হ্যাঁ, আমার একটা স্যার আছে, তো ওনার কাছ থেকে আমার কিছু শিখছি, মানুষের ভাই জুতা দেখলে আমি বলে দিতে পারি তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ। মানে উনি এত মানুষের সাথে স্টাডি করছে, এতটা মানুষের অ্যালাইন করছে, সে সে জাস্ট একটা জিনিস দেখে, সেটা হচ্ছে জুতো। হ্যাঁ, উনি বলে দিতে পারে তার পার্সোনালিটি কেমন, ঠিক আছে। উনি মানুষের রিসার্চ করেন। সো আপনাদের ক্ষেত্রেও সেম, যখন আপনি ইন্টারভিউ বোর্ডে মানে ইন করতেছেন, ইন করার সময় প্রথম যে কথাটা আসবে সেটা হচ্ছে may I come in sir.
May I come in sir?
হ্যাঁ, এটা একটু মানে সুরে সুরে বলা যেতে পারে, হ্যাঁ, যে may I come in sir, মানে এই যে একটা সফট ভাবে বলা বা একটু কনফিডেন্সের সাথে। হ্যাঁ, অনেক সময় দেখবেন যে আস্তে করে বলছে যে শোনা শোনাই যাচ্ছে না, may I come in sir, কেমন লাগে?
<laughs> হ্যাঁ, না।
ভালো লাগবে?
কনফিডেন্ট লাগে না।
মানে কনফিডেন্ট লো। হ্যাঁ, সো আপনার কথাটা হবে একটু মধুর, may I come in sir, মানে এই কথাটা শুনতেই ভালো লাগতেছে।
হ্যাঁ।
জি।
হ্যাঁ, আর যদি আপনার কমফোর্ট না পান ইংলিশে, তাহলে বাংলায় বলেন, স্যার আমি কি আসতে পারি? এটা কথার মধ্যে একটা টান আছে, আবার রোবোটিক না, হ্যাঁ, একবার রোবোটিক না, এবং কথাটার মধ্যে একটা কনফিডেন্ট থাকবে এবং লাউডলি হবে।
<chuckles>
হ্যাঁ, একবারে লো ভয়েসে না, ওই একটা কথায় এনশিওর হয় যে আপনি আসলে কতটা কনফিডেন্ট। আর একটা বিষয় আপনাদেরকে সিক্রেট শেয়ার করি, একটা মানুষের আরেকটা মানুষ মানে দুজনেই মনে করেন আননোন, এই পার্সনটার প্রথম পনেরো থেকে পঁচিশটা ওয়ার্ড কয়টা? পনেরো থেকে পঁচিশটা ওয়ার্ডই একটা মানুষের মানে পার্সোনালিটি জাজমেন্ট করা হয়ে যায় যে আসলে সে কোন ক্যাটাগরি, কোন ক্যাটাগরি।
পনেরো থেকে পঁচিশ।
হ্যাঁ, সো একজন পার্সন পাত্রী দেখতে গেছে, বুঝছেন? পাত্রী দেখতে গিয়ে সে বলছে যে আমি প্রথম আলো, যায় যায় দিন, যুগান্তর এই তিনটা পত্রিকায় জব করতাম, জব ছেড়ে দিছি। পাত্রীপক্ষ তো সেই খুশি, হ্যাঁ, তিনটা পত্রিকায় বড় বড় কোম্পানিতে সে জব করে, জব ছেড়ে দিছে। তো উনি মানে কনফিউশনে পড়ে জিজ্ঞেস করছে যে এত ভালো কোম্পানি আপনি জব কেন ছেড়ে দিলেন? বলছে ফজরে আজানের পরে মানুষের বাড়ি বাড়ি পত্রিকা বিলি করতে কার ভালো লাগে?
<laughs>
বুঝছেন? প্রথম কথাটা কিন্তু ভারী বলছে যে আমি তিনটা কোম্পানির জব করি।
জব করতাম।
হ্যাঁ, তারপরে যখন কনফিউশন পড়ছে তখন বলছে কি সে আসলে একজন হকার।
ওকে, ডেলিভারি ম্যান।
তাই সো কথা কনফিডেন্ট কিন্তু প্রথমে সে কিন্তু জাগাইছে।
কনফিউশন।
তো আপনি একটা জায়গায় গেছেন বা কথাবার্তা বলছেন, প্রথম একটা জিনিস এনশিওর হলেন কতটা ওয়ার্ড, পনেরো থেকে পঁচিশটা ওয়ার্ড, এটা একটু ভারী হয়।
বিশটা, পঁচিশটা, পঁচিশটা।
হ্যাঁ,
কিন্তু জব ছেড়ে দিচ্ছে এটা শোনার পর তো খুশি হওয়ার কথা না।
না ওইটা হয় না, কিন্তু সে তো এক্সপ্রেস করছে ওইভাবেই।
হ্যাঁ।
হ্যাঁ
ও বুঝতে পারছি, বুঝতে পারছি।
মানে ধারণা করছে যে হ্যাঁ, এটা নিশ্চয়ই
ধারণা জাস্ট একটা
ঠিক আছে, উনি ওনাকে কনফিডেন্টলি মানে মানে শো করছে।
কোম্পানিতে চাকরি করে হকার না। উনি কনফিডেন্টলি বলছে।
কনফিডেন্টলি বলছে, কনফিডেন্ট
বাংলাদেশের প্রথম ম্যানেজার।
লাস্ট যে মোমেন্টটা সেটা হচ্ছে ওভারকাম the interview. আপনাদের একটা মানে টিপস দিই, সেটা হচ্ছে যে ইন্টারভিউ নতুন করে ফেস করার আগে জব করবেন না এই পারপাসে মনে করেন পাঁচটা ইন্টারভিউ এমনি ফেস করেন, বুঝতে পারছেন? জব করবেন না, তাতে হবে কি ওই পাঁচটা ইন্টারভিউ দিতে গেলে কি হবে, আপনার ড্রেস কোডের একটা কনফিডেন্স চলে আসবে, এই ইন্টারভিউ বোর্ডে কারা কারা থাকে, কি ধরনের প্রশ্ন করে, এটা কমন একটা বিষয়, এর বাইরে কিন্তু প্রশ্ন থাকেই না।
কনফিডেন্স চলে আসবে।
হ্যাঁ, আর বড় বড় যারা সিনিয়র পর্যায়ে তারা তো শুধু এটা জিজ্ঞেস করে আগের কোম্পানি কি করতেন, এই কোম্পানির ক্ষেত্রে আপনার কি স্ট্র্যাটেজি, কি প্ল্যানিং, আপনি কতটুকু স্টেপ নিতে পারবেন, আগের কোম্পানি কতটুকু স্যালারি পাইতেন, আমাদের কোম্পানি কতটুকু স্যালারি নেবেন, শেষ।
নেবে।
সিনিয়র পর্যায়ে ইন্টারভিউ। আর আপনাদের ক্ষেত্রে হয়তোবা একটু মানে প্রশ্ন বেশি করতে পারে। হ্যাঁ, সো ইন্টারভিউ এইটা অনেক সময় হচ্ছে কি ছেলেদের ক্ষেত্রে যখন নতুন ইন করে, ওই ইন করা দেখলে কিন্তু বোঝা যায় যে সে প্রথম ইন করছে। আর ইন যখন আপনি প্রথম করছেন, যখন হাঁটা চলাফেরা করবেন, কনফিডেন্ট এমনিই ভাইলো হবে। সো এই কনফিডেন্টটাকে আপনার গ্রো করার জন্য যেটা করতে পারেন, ওই নতুন ড্রেস বানানোর পরে বাসায় রিহার্সাল হিসেবে আপনি প্র্যাকটিস করেন, বাসায় ওটা পরে আপনি হচ্ছে মুভ করেন, এই রুম থেকে সেই রুম যান, দেখবেন ওই কনফিউশনটা দূর হয়ে যাবে। ঠিক আছে? সো কনফিডেন্ট মানে ওভারকাম এই ইন্টারভিউটা মানে ফিয়ারটা ওভারকাম করার ওয়েটা কি, চার পাঁচটা কোম্পানির ইন্টারভিউ এমনি দিবেন, মানে
ফেস করা,
ফেস করা
শুধু হচ্ছে নিজের মানে ওভার এরিয়াটা মানে দূর করার জন্য,
কনফিউশন
কনফিডেন্ট বাড়ানোর জন্য।
কনফিডেন্টটা শো করার জন্য, রাইট? তাহলে ইন্টারভিউর জন্য প্রস্তুত কে কে
সবাই।
প্রস্তুত না?
কনফিডেন্স নেই।
কনফিডেন্স না, তাহলে আপনার জন্য পাঁচটা না পঁচিশটা ভিডিও।
<laughs>
এখানে সবাই ইন্টারভিউর জন্য প্রস্তুত, কিন্তু কয়জন আসলে ইন্টারভিউতে টিকবে সবচেয়ে বড় কথা কথা হলো এই জায়গায়।
না, এইটা এইটা তো স্যার মানে প্রথম যেটা কনফিডেন্স সেটা হচ্ছে যে আপনার ভিতরে এটা থাকতে হবে।
এক্স্যাক্টলি। এই ছিল আমার পুরো ভিডিওটা। এই ভিডিওতে বোঝানো হয়েছে, এখানে আমাদের যে ওয়ার্কশপটা হয়েছিল ওয়ার্কশপে বোঝানো হয়েছে কিভাবে আমরা সিভি ড্রপ করতে পারি, সিভি কিভাবে CVMaking মেক করব, কিভাবে ইন্টারভিউ ফেস করব, এগুলো সবগুলোই আমাদের বোঝানো হয়েছিল। ইন্টারভিউ বোর্ডে আমরা কিভাবে সামনে যাব, ইন্টারভিউতে নার্ভাস হব হব না, মানে কিভাবে কি করলে আমরা আমাদের নার্ভাসনেসটা কমবে, আমরা কনফিডেন্টের সাথে সব কিছু অ্যাপ্লাই করতে পারবো, আমাদের সিভিটা কোন ফরম্যাটে ভালো হবে, সব কিছুই এখানে বলা হয়েছিল এই ওয়ার্কশপটাতে। তো এটা অনেকটা হেল্পফুল আমাদের জন্য, যারা নাকি আমরা জব সার্চ করব তাদের জন্য খুবই হেল্পফুল ছিল। এরপরে আমার আরও কয়েকটা ওয়ার্কশপ আছে, সেই ওয়ার্কশপগুলো আমার যখন হবে আমি পরের ওয়ার্কশপগুলো আমি ভিডিওতে দেওয়ার ট্রাই করব, আমি ভিডিওতে দিব আপনাদেরকে, আপনাদের কাছে। তো আপনারা পরের ওয়ার্কশপগুলো আমার দেখতে পারবেন, ঠিক আছে? তো আপনি যদি এই ইয়াতে অ্যাপ্লাই করতে চান, সম্ভব ডট কমে যদি অ্যাপ্লাই করতে চান, সম্ভব ডট কম লিখে সার্চ করবেন, সার্চ করলেই ওইখানে আপনি পেয়ে যাবেন। তাছাড়াও আমি ভিডিওর আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সম্ভব ডট কমের লিঙ্কটা দিয়ে দিব, আপনি ওইখানে গিয়েও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, ওইখানে অ্যাপ্লাই করে সম্ভব ডট কমে গিয়ে আপনি জাস্ট নিজের একটা বায়োডাটা ওপেন করবেন, ইয়ে করবেন, নিজের বায়োডাটাটা দিবেন আর নিজের একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। খুলে নিয়ে ওদের কাছে সাবমিট করলে ওরা আপনার যে ইয়াটা আছে, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, আপনার যে ইয়াটা আছে আপনার অনুযায়ী, আপনার ইয়ার অনুযায়ী আপনার যোগ্য যেই চাকরিগুলো আছে ওইগুলো আপনার কাছে নিয়ে আসবে ওরা। ওইখানে ওই চাকরিগুলো লিঙ্ক আপনাকে দিবে ওইখানে যে আপনার অ্যাপ্লাই করার জন্য, ঠিক আছে? এই হচ্ছে পুরো ব্যাপারটা। এরপরে ভিডিও দেখার জন্য ওয়েট করবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।